আমাদের যে ষষ্ঠ উপজেলা নির্বাচন হলো মোল্লাহাটের, ওই দিন ভোরবেলা অর্থাৎ ২১ তারিখ দিবাগত রাত্রে ২২ তারিখ ভোরবেলা আমাদের এই মোল্লাহাট বাজারে মোবাইল ভাবে একটা চুরি হয়। আমাদের করি ওনার এই মূলত দোকানের মালিক, এখান থেকে বিপুল পরিমাণ মোবাইল এবং নগদ টাকা অভিনব কায়দা তালা কেটে টাকা এবং মোবাইলগুলো চুরি হয়। পরবর্তীতে ওই ইউপি সদস্য রেজাউল করিম বাদী হয়ে একটা অভিযোগ দায়ের করলে আমরা মামলা রুজু করি। মামলা রুজু করার পরে এই ঘটনার বাংলাদেশের বিভিন্ন স্থানে, বিশেষ করে চট্টগ্রাম, কক্সবাজার, আমরা সর্বশেষ কক্সবাজারের রামু উপজেলা থেকে বেশ কিছু মোবাইল এবং দুইজন এই ঘটনার সাথে জড়িত দুইজন চোর চক্রের সদস্যকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি এবং এই আসামিদেরকে আমরা বিজ্ঞ আদালতে প্রেরণ করছি। তারা এই ঘটনার বিষয়ে আমাদের কাছে স্বীকারোক্তি দিয়েছেন কীভাবে এই চুরিকর্ম হয়েছে এবং কারা এর সাথে জড়িত। আমরা বেশ কয়েকজনের নাম পেয়েছি, কয়েকজনের পরিচয় আমরা শনাক্ত করতে পেরেছি। আমাদের অভিযান অব্যাহত আছে। আশা করছি দ্রুততম সময়ের মধ্যে অবশিষ্ট যে আলামতগুলো আছে সেগুলো আমরা উদ্ধার করতে সক্ষম হব। দুইজনকে গ্রেপ্তার করতে পেরেছি।
কবে গ্রেপ্তার করছেন?
এই গ্রেপ্তার করেছি কক্সবাজার থেকে গত পরশুদিন। তারা দুইজনেই রামু থানার বাসিন্দা, কক্সবাজার জেলার। মূলত তারা এই চোরাই মোবাইলগুলো ক্রয় করেছে চোর চক্রের কাছ থেকে। আমরা এই চোর সিন্ডিকেট, এটা একটা জানেন যে কেউ এই চুরির সাথে যুক্ত থাকে, কেউ পরিবহনের সাথে এবং কেউ ক্রয় বিক্রয়ের সাথে। এবং আশ্চর্য জিনিস যে এদের কিছু মোবাইলের আইএমইও চেঞ্জ করে দিয়েছে সাথে সাথে। হ্যাঁ, তো আমরা সব কিছুই বিষয়ে বিস্তারিত আরও আমরা পরে জানাইতে পারবো। আমাদের তদন্ত কার্যক্রম চলমান আছে। প্রাথমিকভাবে মামলাটি আমরা একটু মানে আলোর মুখ দেখেছে। আমরা এই যে ভিকটিম রেজাউল করিম তাকে নিয়েই অভিযানটা পরিচালনা করি। তো এই যে একটা জিনিসের কোনো উৎস ছিল না, কোনো সোর্স ছিল না, আমরা অনেক চেষ্টা করে একটা আলোর মুখ দেখেছি এবং আশা করি আমরা পরবর্তী সময়ে এটা পুরোটাই সমাধান করতে সক্ষম হব। ধন্যবাদ।